আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের পরীক্ষার প্রিপারেশন ভালোভাবে চলতেছে। আজ আমরা অর্থনীতি প্রথম পত্রের একটা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের অনেকের মধ্যে এমসিকিউ নিয়ে ভীতি রয়েছে। অনেকে মনে করেন যে অর্থনীতি প্রথম পত্রের সৃজনশীল প্রশ্ন আনসার করা সহজ, এমসিকিউ আনসার করাটা একটু টাফ। সেজন্য আমি তোমাদের পরীক্ষায় আসার মতো যেগুলো তোমাদের পরীক্ষার শিওর আসবে এই ধরনের কয়েকটি এমসিকিউ নিয়ে আজকের ক্লাস করতে যাচ্ছি, যেগুলা প্রত্যেকটা বোর্ডে প্রতি বৎসর যে কোনো অ্যাঙ্গেলে বিভিন্ন অ্যাঙ্গেলে প্রশ্ন করে থাকে। সেই সমস্ত টপিকস থেকে আমি আজকে কিছু এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। আমরা প্রথমে শুরু করব অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের কিছু এমসিকিউ, যেগুলা বিগত বিভিন্ন বোর্ড পরীক্ষা থেকে, বিভিন্ন সালের বোর্ড পরীক্ষা থেকে আমি বাছাই করে কমন উপযোগী কিছু প্রশ্ন করেছি। মেজরিটি প্রশ্নগুলো আমার এখানে বোর্ডে সেটা গণিত বা ম্যাথমেটিক্যাল টার্ম টাইপের আমি এমসিকিউ দিয়েছি, কারণ যে এমসিকিউগুলা মুখস্থ মেমোরাইজ করতে, যে প্রশ্নগুলা মুখস্থ করতে হয় সেগুলা তোমরা করে নিবে এবং সেই ধরনের প্রশ্নগুলা অর্থনীতি প্রথম পত্রে খুবই কম আসে। এজন্য আমি ম্যাথমেটিক্যাল এবং গ্রাফিক্যাল প্রশ্নগুলাতে খুবই গুরুত্ব দিয়েছি। আমরা এই অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে আমি এই চিত্রটি নিয়েছি। আমরা চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি এক্স, এই প্রথম অধ্যায় থেকে নিয়েছি। এই চিত্রটি প্রথম অধ্যায়ের প্রোডাকশন পসিবিলিটি কার্ভ বা উৎপাদন সম্ভাবনা রেখা থেকে নেওয়া হচ্ছে এবং এই টপিকস থেকে প্রতি বছর প্রশ্ন এমসিকিউ বা প্রশ্ন এসে থাকে এবং সিকিউ থেকেও প্রশ্ন এসে থাকে। আমরা প্রথমে এই চিত্রটা একটু আমরা বুঝে নিব। এটা ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্ব অক্ষে ওয়াই দ্রব্য, আর এ থেকে ডি পর্যন্ত যে রেখাটি আমরা দেখতে পাচ্ছি এই রেখাটির নাম হচ্ছে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ বা উৎপাদন সম্ভাবনা রেখা। এই রেখাটির নাম হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। এই যে দুইটি দ্রব্য এক্স অক্ষে এবং ওয়াই অক্ষে দুইটি দ্রব্য রয়েছে, এই দুইটি দ্রব্যের মধ্যে সম্ভাব্য যে সংমিশ্রণ রেখা সেটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা বা প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। এখন আমরা যেহেতু আমরা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করতেছি না, আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করতেছি, সুতরাং এই এমসিকিউ আনসারগুলো কিভাবে করব এবং কিভাবে আনসার করতে হয় সেটা আমরা শিখব।
আমরা জানি উৎপাদন সম্ভাবনা রেখায় ভূমি অক্ষে একটি দ্রব্য থাকে এবং লম্ব অক্ষে একটি দ্রব্য থাকে। আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্য দুইটি দ্রব্য। এই চিত্র দ্বারা বোঝাচ্ছে যে এই পয়েন্টে এক্স দ্রব্য 0, ওয়াই দ্রব্য 0। আবার এই এ পয়েন্টে ওয়াই দ্রব্য সর্বোচ্চ 25 একক, এক্স দ্রব্য ডি পয়েন্টে এক্স দ্রব্য সর্বোচ্চ 25 একক। এই চিত্র থেকে প্রশ্ন করা হয়েছে, প্রথম প্রশ্নটা, এই প্রশ্নগুলো আমার বিভিন্ন বোর্ড থেকে নেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা, যে প্রশ্নগুলো প্রতি বছর এসে থাকে, এজন্য আমি প্রশ্নগুলো নিয়েছি। আমরা প্রথম এমসিকিউ প্রশ্নটি এসেছে এই চিত্র থেকে, ওয়াই দ্রব্যের উৎপাদন 0 হলে এক্স দ্রব্যের উৎপাদন কত? ওয়াই দ্রব্যের উৎপাদন 0। আমরা জানি ওয়াই দ্রব্য লম্বকে বা ওয়াই এই অক্ষে রয়েছে ওয়াই দ্রব্য। এই ওয়াই দ্রব্য সর্বোচ্চ 25 একক এবং সর্বনিম্ন 0। আর এই ভূমি অক্ষে ডি বিন্দুতে সর্বোচ্চ এক্স দ্রব্য 25 একক আর এই বিন্দুতে এক্স দ্রব্য 0। তাহলে প্রশ্ন এসেছে ওয়াই দ্রব্যের উৎপাদন 0 হলে, তাহলে ওয়াই এই চিত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ওয়াই দ্রব্যের উৎপাদন এই পয়েন্টে 0, ওয়াই দ্রব্যের উৎপাদন 0 হলে এক্স দ্রব্যের উৎপাদন সর্বোচ্চ কত? ওয়াই দ্রব্যের উৎপাদন 0 যদি এই জায়গায় হয় তাহলে এক্স দ্রব্যের উৎপাদন সর্বোচ্চ 25 একক, যা ডি বিন্দু দেখাচ্ছে। এই প্রশ্নটা অন্যভাবে হতে পারে, ডি বিন্দুতে এক্স দ্রব্যের উৎপাদন সর্বোচ্চ কত একক? 25 একক। তাহলে আমাদের আনসারটা হবে 25। গ নাম্বার প্রশ্ন, আমাদের 1 নম্বর প্রশ্নের আনসারটা হবে গ, 25 একক। এই প্রশ্নটা বিভিন্নভাবে আসতে পারে। আমি প্রথমে বলছি যে এখানে এসেছে ওয়াই দ্রব্যের উৎপাদন 0 একক হলে এক্স দ্রব্যের উৎপাদন সর্বোচ্চ কত একক? 25 একক। আবার এই প্রশ্নটা আসতে পারে ওয়াই দ্রব্যের উৎপাদন ডি বিন্দুতে এক্স দ্রব্যের উৎপাদন সর্বোচ্চ কত একক? 25 একক। 2 নম্বর প্রশ্ন এসেছে এ বিন্দুতে ওয়াই দ্রব্যের উৎপাদন কত একক? এই যে পূর্ব যে এই প্রশ্ন করেছিলাম, এই ধরনের একটা প্রশ্ন সেম টাইপের একটা প্রশ্ন বোর্ডে এসেছে। এ বিন্দুতে ওয়াই দ্রব্যের সর্বোচ্চ উৎপাদন হচ্ছে 25 একক। তাহলে আনসারটা হবে ক। এই চিত্রেও সম্পর্কে আমরা অনেকের জানা রয়েছে। আমরা জানি এ এবং এ থেকে ডি পর্যন্ত যে রেখাটি তৈরি হয়েছে এই রেখাটির নাম হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। এই রেখার প্রতিটা বিন্দু এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণ দেখাচ্ছে। এখন এই প্রত্যেকটা বিন্দু এক্স এবং ওয়াই দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণ দেখাচ্ছে। এই এ বিন্দু এক্স এবং ওয়াই দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণ, বি বিন্দু এক্স এবং ওয়াই দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণ, সি বিন্দু সেভাবে দেখাচ্ছে, ডি বিন্দু সেম দুইটি দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণ দেখাচ্ছে। এই রেখার যে কোনো বিন্দুতে উৎপাদন করলে উৎপাদন সর্বোচ্চ পর্যায়ে চলে যায় এবং যে ধরনের আমাদের উৎপাদনের যে উপকরণগুলো রয়েছে প্রত্যেকটা উপকরণের সর্বোচ্চ বা অপটিমাম ইউজ হয়, সর্বোচ্চ ব্যবহার হয়, পূর্ণ নিয়োগ হয়। মানে উৎপাদনের যে চারটি উপকরণ রয়েছে এই চারটি উপকরণ এই রেখার যে কোনো বিন্দুতে সর্বোচ্চ ব্যবহার হয় এবং উৎপাদিত দ্রব্যের পরিমাণ সর্বোচ্চ হয় এবং উৎপাদনের সকল উপকরণ পূর্ণ নিয়োগ হয় এই রেখার প্রতিটা বিন্দুতে। সুতরাং এ বি সি ডি এই প্রত্যেকটা রেখা, এই রেখার প্রত্যেকটা বিন্দু, প্রত্যেকটা বিন্দু দক্ষতা বিন্দু দেখাচ্ছে, উৎপাদনের সর্বোচ্চ পরিমাণ দেখাচ্ছে। এই রেখার বাইরে যে কোনো বিন্দুর নাম হবে অঅর্জনযোগ্য বিন্দু, আর ভিতরে যে কোনো বিন্দুর নাম হবে অদক্ষ বিন্দু, কম উৎপাদনের বিন্দু, এবং বাইরে যে কোনো বিন্দু দেখাবে সেটা অঅর্জনযোগ্য, সেটা কখনো অর্জন করা যাবে না। এই পয়েন্টে আমরা আসতে পারবো না। কেন আসতে পারবো না? কারণ আমাদের উৎপাদনের উপকরণ যা রয়েছে সেগুলো দিয়ে আমরা এক্স এবং ওয়াই দ্রব্যের সর্বোচ্চ যে উৎপাদন করতে পারি সেটা এ থেকে ডি বিন্দু, যে ডি এ থেকে ডি যে রেখাটি দেখাচ্ছে সেটা দেখাচ্ছে। সুতরাং এই রেখার বাইরে আমরা যেতে পারবো না, কারণ আমার সম্পদ সীমিত। এই রেখার ভিতরে যে কোনো বিন্দুতে যদি আমি উৎপাদন করি সেটা আমার জন্য মুনাফার জন্য আমার জন্য সর্বোচ্চ উপকারী হবে না, সর্বোচ্চ মুনাফা দিবে না আমাকে। এই রেখার ভিতরে যে কোনো বিন্দু আমার উৎপাদনের সকল উপকরণ সঠিকভাবে ব্যবহার হবে না, সঠিকভাবে ব্যবহার হবে না। যেহেতু উৎপাদনের সকল উপকরণ সঠিকভাবে ব্যবহার হবে না এর ভিতরে, এজন্য উৎপাদনও সর্বোচ্চ হবে না। সুতরাং এই রেখার বাইরে যে কোনো বিন্দু আমি যে কোনো বিন্দুতে উৎপাদন আমি করতে পারবো না সম্পদ সীমিতের কারণে, এজন্য অ অর্জনযোগ্য বিন্দু। এই রেখার ভিতরে যে কোনো বিন্দু হবে আমার অদক্ষ বিন্দু, অপূর্ণ নিয়োগ বিন্দু, কম উৎপাদন বিন্দু। তাহলে আমরা 3 নম্বর প্রশ্ন কিভাবে আসছে আমরা দেখি। ই বিন্দুর নাম হচ্ছে কোনটি? পূর্ণ নিয়োগ, ই বিন্দুর নাম পূর্ণ নিয়োগ, বেশি উৎপাদন, অদক্ষ উৎপাদন, অ অর্জনযোগ্য। উত্তরটা হবে গ, অদক্ষ, অর্থাৎ আমার দক্ষতা, আমার উৎপাদনের যে উপকরণ রয়েছে সেটার দক্ষ ব্যবহার এই বিন্দুতে হয় না। এই রেখার প্রত্যেকটা বিন্দুতে উৎপাদনের উপকরণের দক্ষ ব্যবহার হয়, এজন্য এই বিন্দুর নাম হবে অদক্ষ বিন্দু। যদি এই জায়গায় বেশি উৎপাদন না দিয়ে কম উৎপাদন হতো তাহলে আবার এটা সঠিক হতো, এটা সঠিক হতো। 4 নাম্বার, ও অর্জনযোগ্য বিন্দু কোনটি? এই যে চিত্র, এই চিত্রের মধ্যে কোনটি অ অর্জনযোগ্য বিন্দু? আমি পূর্বেই আলোচনা করেছি, এক বিন্দুটা হচ্ছে আমাদের অ অর্জনযোগ্য বিন্দু। 5 নাম্বার, প্রত্যেক সমাজে মৌলিক অর্থনৈতিক সমস্যা তিনটি। আমরা জানি অর্থনীতির মৌলিক সমস্যা হচ্ছে তিনটি: কি উৎপাদন করব, কিভাবে উৎপাদন করব, কার জন্য উৎপাদন করব। এই যে প্রশ্নটি এসেছে, প্রত্যেক সমাজে মৌলিক অর্থনৈতিক সমস্যা তিনটি, এই তিনটি ধারণা কে দিয়েছেন? এই যে তিনজন অর্থনীতিবিদের নাম দেওয়া রয়েছে, কোনটি? সেটার উত্তর হবে স্যামুয়েলসন। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, এর জন্য আমি থিওরিটিক্যাল একটি প্রশ্নটা নিয়ে এসেছি। এরপরে হচ্ছে 6 নম্বর প্রশ্ন হচ্ছে অদৃশ্য শক্তি কোনটি? অর্থাৎ আমরা জানি গণতান্ত্রিক অর্থব্যবস্থায়, মিশ্র অর্থব্যবস্থায় একটি ইনভিজিবল হ্যান্ড, যেটা অ্যাডাম স্মিথ বলেছেন, যেটাকে অদৃশ্য শক্তি হিসাবে আখ্যায়িত করেছেন অর্থনীতি অ্যাডাম স্মিথ। আমরা জানি গণতান্ত্রিক অর্থব্যবস্থায় ডিমান্ড এবং সাপ্লাই পরস্পর ঘাত প্রতিঘাতের মাধ্যমে একটা ভারসাম্যে পৌঁছে। এই যে ডিমান্ড এবং সাপ্লাই, এটা নির্ভর করতেছে প্রত্যেকটা দ্রব্যের দামের উপর। এই দামটির নামই অ্যাডাম স্মিথ বলেছেন অদৃশ্য শক্তি। এই গণতান্ত্রিক অর্থব্যবস্থায় ভারসাম্য এসে পৌঁছে এই অদৃশ্য শক্তি দামের মাধ্যমে, অর্থাৎ প্রাইস মেকানিজম যেটাকে আমরা বলতে পারি। অদৃশ্য শক্তি কোনটি? সেটার উত্তর হবে দাম বা প্রাইস।